তো পাহাড়িদের এই বাঁশের ডাবাটা নিয়ে আমাদের সমতল ভূমির মানুষের কৌতূহলের শেষ নাই যে আসলে এটা কিভাবে খায়, খেলে কি হয় বা এটার সাথে কি কি থাকে, এটা নিয়ে আসলে মানুষের কৌতূহলের শেষ নাই। আসলে এটার নাম হচ্ছে ডাবা। আমাদের কিশোরগঞ্জের ভাষায় এটাকে ডাবা বলতো। আমাদের কিশোরগঞ্জে যেটা দেখতাম এটা হচ্ছে একটু গোল, নারিকেলের ছোলা দিয়ে বানাইতো। আর ভিতরে তামাক ভরে দেখতাম মুরব্বীরা খাইতো। এটা 2000 সালের আগে দেখতাম, 2000 সালের পরে আসলে এটা বিলীন হয়ে যায় আস্তে আস্তে। তো আমরা এক মুরব্বীকে রিকোয়েস্ট করলাম যে আমাদেরকে তামাক ছাড়া এটা বানিয়ে দেন, আমরা দেখবো এটা মানে টানতে পারি কিনা বা একটু টান দিব আর কি। তো মুরব্বী আমাদেরকে তামাক ছাড়া এটা বানায় দিল। আমরা চেষ্টা করতেছি এটা দেখার জন্য ট্রেনে যে ওরা কিভাবে টানে, এটাই দেখবো আর কি।
ঠিক আছে।
জোরে টান দেন,
ওই জোর মাথা ধরবো জানেন না।
দোয়াতে পারে না, টান হয় না তো, শব্দ হয় না, শব্দ হয় না তো,
হ্যাঁ
সব দিয়ে দিব।
ঠিক
ঘুরালো ঘুরালো
হ্যাঁ
তুই বইতে পারস না?
বইলো। বাহ,
শব্দ হয়েছে।
এই যে লাল হয়েছে চোখটা।
হ্যালো হ্যালো কিচ্ছু না, বুঝতে নাটক শুধু। আচ্ছা একটু ফাঁকা ছিল, একটু ফাঁকা কেন? এই ফাঁকা দাও। আরে কিচ্ছু না, হুদাই
আনতে শুধু দোয়া বাইরে না কিছু আনতে টান দাও, তোমার টান হয়েছে।
ধরে দাও, কিচ্ছু তো না, হুদা। হ্যাঁ কিচ্ছুই তো না, এটা তো না।
পরে পরে ধরে
তুমি তো টানি উঠে যায়।
দে টান দে,
দে ম্যাচ দে, ম্যাচ দে। তুই দিত না আমার বিড়ি গান ধরা দে।
দাও
হয়েছে। দাঁড়ান দাঁড়ান, আমি
জেলে জেলে
ম্যাচটা দে।
না।
আগুন ধরবো, গুঞ্জি আগুন ধরবো, গুঞ্জি আগুন ধরবো। ঘুরালো।
ডাক দিলেন কি আগুন দিয়ে বুঝা যাক।
না,
আমার ট্রেনিং দে। আমার ম্যাচটা দে ভাই।
এই যে ভাইরালের ভিডিও সব।
আপনার টান হয়েছে, ঠিক আছে।
এ হেরে না দিবি।
ধরো
নন্দা
ম্যাচটা দে আমারে।
এদিকে তো ধরো, ধরো
ম্যাচটা দে।
এদিকে এদিকে, এই যে না
হ্যাঁ দেন, মানে এই সব ফাঁক বন্ধ করে দিচ্ছি, তুমি ফাঁক রাখবেন এটা।
মুখ কেমন লাগামু,
মুখ মুখ ফাঁকে দিতে লাগবেন আমার এখন। এইভাবে না, এই এনে লাগাবেন, লাগাবেন এই না, না এমন না, এই যে ঠোঁটটা লাগাবেন, এই হাতের না অর্ধেক আর অর্ধেক অক্সিজেন।
দন্দার পারতাছে না। অক্সিজেন যে
হ্যাঁ এই
এই গেলাইছে, সব নষ্ট করছে।
আওয়াজ হইছে তোমার না।
উঠবো।
ও বাইরেছে, শেষ শেষ।
কাজে লাগবে।
সুন্দর শব্দ হয়তো।
কাজ উঠা ঠিক আছে। হ্যাঁ সব তো সুন্দর।
ও, দোকানদারি গেলছে। কাশে করে? কাশলে হইতো না, ডিলেট। হ্যাঁ, তুই তো করস না।
হ্যাঁ, পারতো না রে।
আর তুই একটু ভিডিও করে রাখ এটা। তুই এই করছি এটা দে, এটা।
ধরতে দিয়ে কর।
একটু ফিনিশ নেই, শুধু এটা। ফিনিশ কর, বরাবর। ফিনিশ আছে না?
টান দি।
টান। না, মাল আছে তো।
না, ধুমায় না?
একবার যদি মেশিন বাইরে করে, আপনাকে তো ইয়ে দিব, অনেকটা ইয়ে।
ধুমা দিয়ে আনি।
আগুন নিবেছে।
কয়লা দিয়া লাগলে?
না, না, না,
ভাই, কই? ভাই, কয়লা মনে হয়েছে?
না, না।
মানে, কোনটা শেষ? কয়লা শেষ না তামাক শেষ?
না, শেষ না। না, তামাক তো আছে।